আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস দিয়ে নুডলসের রেসিপি। আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর কমেন্ট করে জানাবেন। নুডলস রান্না করার জন্য এখানে আমি 250 গ্রাম পরিমাণের গরুর মাংস নিয়েছি আর ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, যাতে করে খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পেলেন আমি অনেক ছোট করে কেটে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণের আদা রসুন বাটা, সামান্য পরিমাণের শুকনা মরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণের হলুদের গুঁড়া। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সয়া সস 1 চা চামচ পরিমাণের। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। সামান্য পরিমাণের লবণ দিয়ে নিয়েছি, যেহেতু এখানে সয়া সস দিয়েছি এই জন্য লবণটা একটু কম করে দিয়েছি। তো সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আধা ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি। আধা ঘন্টা পরে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণের তেল আর দিয়ে দিচ্ছি আগে থেকে ম্যারিনেশন করা যে মাংসটা ছিল ওইটা দিয়ে দিলাম। তো এখন আমি একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি হাই হিটে ভাজা যাবে না, মিডিয়াম আঁচেই ভেজে নেব। একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি আর 2টা কাঁচামরিচ কুচি। জালটা আপনারা আপনাদের টেস্ট বুঝে দিয়ে নেবেন। তো মাংসটা খুব ভালো করে এর মাঝে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি নুডলস। এখানে আমি মিস্টার নুডলস নিয়েছি 2 প্যাকেট। তো এখন আমি নুডলসটাকে মাংসের সঙ্গে একটু মিলিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি পানি। এখানে আমি মেজারমেন্ট কাপের 1.5 কাপ পরিমাণের পানি দিয়ে নিয়েছি। নুডলসের মধ্যে যে মশলাটা থাকে ওইটার একটা প্যাকেট মশলা দিয়ে দিলাম, আর এক প্যাকেট মশলা আমি শেষে দিয়ে নেব। তো এখন আমি পানির সঙ্গে নুডলসটাকে একটু মিশিয়ে নিচ্ছি। নুডলসটা নেড়ে চেড়ে আমি একটু ভেঙে নিচ্ছি। পানি যখন কমে গেছে তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আর এক প্যাকেট নুডলসের মশলা। এই প্যাকেটটা আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরই মাঝে কিন্তু পানিটা শুকিয়ে গেছে নুডলসের। তো এখন আমি এটাকে নামিয়ে নিলাম চুলা থেকে। আর দেখতেই পেলেন খুব সহজে কিন্তু এই নুডলসটা রান্না করে নেওয়া যায়। তো আপনাদের কাছে কেমন লেগেছে রেসিপিটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।